জয় srikrishna, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই আগস্ট মাস ভগবান srikrishna এর এবং শ্রীমতী রাধারানীর বোনাস কৃপা পাওয়ার মাস। তাই এই মাসে আবার কি চলে এসছে যে বলরাম জয়ন্তী। কবে সেটা? শ্রাবণী পূর্ণিমায়। হ্যাঁ, যেদিন আমরা রাখি পূর্ণিমা বন্ধন অনুষ্ঠান করছি, হ্যাঁ, ভ্রাতৃত্ব বন্ধন, ভাই বোনের যে একটা যে বন্ধন, যে একটা সম্পর্ক, সে অটুট রাখার জন্য রাখি বন্ধন অনুষ্ঠানেই স্বয়ং ভগবান srikrishna এর প্রথম প্রকাশ, সাংস প্রকাশ যাকে বলে, বা আপনারা ভগবান srikrishna এর আমরা শাস্ত্রে পেয়েছি দ্বিতীয় দেহ বলতে পারেন। সেটা কবে এসছে? যে বলরাম দ্বাপর যুগে এই শ্রাবণী পূর্ণিমাতে মধ্যাহ্নে মানে দুপুরে এসছেন। কেন এসছেন? যে দ্বাপর যুগের শেষের দিকে এই বিভিন্ন অত্যাচারী রাজারা যখন প্রজাদের উপর বিভিন্নভাবে অরাজকতা শুরু করেছিল, অসামাজিক কার্যকলাপ শুরু করেছিল, তখন স্বয়ং ভগবান srikrishna ব্রহ্মার এক কল্পে এই পৃথিবীতে আসেন। সেটা আমরা কলিযুগে মানুষের হিসেব করলে 432 কোটি বছর ঘুরে প্রত্যাবর্তন করলে তখন স্বয়ং ভগবান srikrishna এই ধরাধামে একবার এসেছেন। তখন এসেছিলেন সত্য ত্রেতা দ্বাপর এই কলিযুগের মধ্যে স্বয়ং ভগবান srikrishna দ্বাপর যুগে এসেছেন যদুবংশে। তাই একে একে যখন দৈববাণী হলো দেবকীর অষ্টম গর্ভের সন্তান এই কংসকে হত্যা করবে, সেই থেকে কি করলেন? কংস অত্যাচারিত রাজা, হ্যাঁ, ভোজ বংশের রাজা। তাই তিনি কি করলেন? তিনি যশোদা এবং এই ইয়েকে, কৃষ্ণর বাবাকে তিনি কংসের কারাগারে বন্দি করে রাখলেন ভক্তরা মাতাজিরা। তাই ভগবান srikrishna যখন আসবেন তখন দেখলেন যে দেবকীর গর্ভে, হ্যাঁ, সপ্তম গর্ভে এই এসছেন বলরাম, ভগবান srikrishna এর প্রথম সাংস প্রকাশ। 7 মাস ছিলেন আমার দেবকীর গর্ভে, হ্যাঁ। কিন্তু দেখলেন যে এই বলরামকে যখন ভগবান srikrishna প্রথম পাঠালেন, কংস তো মেরে ফেলবে। তখন কি করলেন srikrishna? যোগমায়াকে বললেন, তুমি যোগমায়ার কারণে আমার বলরামকে তুমি রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করো। তারপরে এই যোগমায়া, হ্যাঁ, দেবকীর গর্ভ থেকে আমাদের এই সাংস প্রকাশ বলরামকে রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করা হয়েছে। হ্যাঁ, বসুদেবের আরেক পত্নী হলেন রোহিণী।
তিনি আসবেন বলে দেখেন ভগবান srikrishna তার দাদা হিসেবে আগে পাঠিয়ে দিয়েছেন। ভগবান srikrishna যখন যুগে যুগে, হ্যাঁ, অবতারের অবতার, শ্রেষ্ঠ অবতার ভগবান srikrishna, এটা আমরা কোথায় পেলাম? স্বয়ং ব্রহ্মাজি, যিনি আমাদের আদি পিতামহ, আমরা হলাম মনুর থেকে এসেছি। মনুর যে দুই কন্যা, তিন সন্তান, তিন মেয়ে, সেই থেকে আমরা মানব। তাই মনুর ও সৃষ্টিকারীকে ব্রহ্মা, তাই আমাদের পিতামহ হলেন ব্রহ্মা। তাই ব্রহ্মা নিজে ব্রহ্মসংহিতাতে বলেছেন যে ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্বকারণম কারণ। বলছে সমস্ত সকল কারণের পরম কারণ, পরম ঈশ্বর হচ্ছেন স্বয়ং ভগবান srikrishna. তাই srikrishna কোনো অবতার নন, তিনি অবতারী, মানে অবতারের অবতার। তার থেকেই সমস্ত হ্যাঁ কলা, অবতার, সাংস সবকিছু প্রকাশ হয়। তাই এই বলরাম এসে কি করলেন? ভগবান srikrishnaকে হ্যাঁ দাদা হয়ে সবসময় ছায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, হ্যাঁ সবকিছু শত্রুর হাত থেকে তিনি রক্ষা করতেন। তাই বলরাম এসে অনেক অসুরদের সংহার করেছেন। ভগবান srikrishnaই দ্বাপর যুগে বিভিন্ন অসুরদের সংহার করেছেন, কিন্তু বলরাম কিছু অসুরদের সংহার করেছেন। বলরাম হলো ভগবান srikrishnaকে সবসময় হ্যাঁ একদম প্রহরা দিয়ে, যেরকম রাজা বাদশাহ বা আমাদের এই যুগের মন্ত্রী নেতাদের যেরকম মাসেলস পাওয়ার, মানে যেটা এই প্রহরী থাকে, আত্মসহায়ক থাকে, সেরকমভাবেই বলরাম ভগবান srikrishnaকে সবসময় ছায়াসঙ্গী হিসেবে থাকতেন। তাই ভগবান বলরাম হ্যাঁ এসছেন শ্রাবণী পূর্ণিমার দুপুরে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা চাইলে কেউ যদি এই শ্রাবণী পূর্ণিমায় বলরাম জয়ন্তী পালন করতে চান, আপনারা দুপুর পর্যন্ত উপবাস করতে পারেন নির্জলা থেকে, বা একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করে দুপুর অবধি উপবাস থেকে তারপরে ভগবান srikrishnaকে অন্ন ব্যঞ্জন বা পঞ্চশস্য কিছু দিয়ে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করলে আপনারা বলরাম জয়ন্তী পালন করবেন। আর বলরাম জয়ন্তী পালন করা অবশ্যই প্রত্যেকটা সনাতনী মানুষের একান্ত কর্তব্য। কারণ কি, ভগবান srikrishna এবং বলরাম কোনো অংশে কম নয়। কারণ ভগবান srikrishnaের প্রথম সাংস প্রকাশ, তার দেহের দ্বিতীয় দেহ বলতে পারেন আপনারা বলরামকে। তাই বলরাম আবার আমরা এই কলিযুগে কি হিসেবে পেয়েছি? আমাদের নিত্যানন্দ প্রভু, নিত্য যুগ আনন্দ, নিত্য আনন্দ মানে সব সময় যিনি আমাদেরকে আনন্দ দান করেন তিনি হলেন নিত্যানন্দ। তাই শাস্ত্রে বলেছে যে শচীসুত হইল সেই দেবকী নন্দন যেই, বলরাম হলেন নিতাই। মানে দ্বাপর যুগে যিনি যশোদা নন্দন ছিলেন, দেবকী নন্দন ছিলেন, তিনি এই কলিযুগে এসছেন শচীসুত আমাদের মহাপ্রভু শচীমাতার সন্তান হিসেবে। আর বলরাম এসছেন নিত্যানন্দ রূপে। বলরাম দুটো শব্দ, বল যোগ রাম। বল মানে কি? শক্তিশালী, যেটা বলবান হয়, হ্যাঁ, আর রাম শব্দের আনন্দ। তা আপনি যদি বলরামের নামটাও এই 9ই আগস্ট যে শ্রাবণী পূর্ণিমা তিথিতে সেদিন যদি নিন বারে বারে, তাহলে কি হবে? বলরামের আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন এবং মনে একটা আনন্দ আসবে। এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাথে সেদিন ভক্তরা মাতাজিরা বলরামের আপনারা অভিষেক করাতে পারেন। হ্যাঁ, বাড়িতে যদি কারো চিত্রপট থাকে বা মৃত্তিকা থাকে বা কোনো বিগ্রহ থাকে, হ্যাঁ, পঞ্চামৃত দিয়ে আপনারা দুপুর 12টার মধ্যে অভিষেক করাবেন এবং বিভিন্ন পুষ্পাঞ্জলি দিয়ে বলরামকে সাজাবেন ভগবান শ্রীকৃষ্ণের মতোই, কারণ বলরামও বিষ্ণুর কুলের অবতার, হ্যাঁ, ভগবান, তার চরণে আপনার তুলসীপত্র দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তাই ভক্তরা মাতাজিরা আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী 9ই আগস্ট শনিবার এই শ্রাবণী পূর্ণিমার দিনই, রাখি বন্ধনের দিনেই বলরাম জয়ন্তী একই দিনে পড়েছে। দুটো অনুষ্ঠান, একটা রক্ষাবন্ধন, হ্যাঁ, দাদা বা ভাই বোন দিদিদের যে একটা মঙ্গল কামনায় ভ্রাতৃত্ব বন্ধন, প্রতিজ্ঞা বন্ধনের এবং তাদেরকে রক্ষাবন্ধনের যে অনুষ্ঠান, সেদিনই বলরাম জয়ন্তী। তাই আপনারা যদি বাড়িতে কোনো বলরাম জয়ন্তীর আপনার অনুষ্ঠান করতে অসুবিধা হয় বা কোনো নিয়মকানুন করতে বাধা হয়, আপনার নিকটস্থ কোনো iskcon মন্দির, radha krishna মন্দির, কৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকলে আপনার সেখানে সামিল হবেন, দেখবেন বলরামের অভিষেক হবে, আপনারা সেটা যদি চোখে দর্শনও করেন তাও আপনি ভগবান বলরামের কৃপা সংগ্রহ করতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাহলে জগৎ সংসারে আপনার সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তার মাতাজিরা যে বলরাম জয়ন্তী ভগবান শ্রীকৃষ্ণ আগে পাঠিয়ে দিয়েছেন, হ্যাঁ, তাকে কেন, আমি আগেই বলেছি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন আসেন যুগে যুগে তিনি তার সমস্ত পার্শ্বদের নিয়ে আসেন, পার্শ্বদের নিয়ে এসে তিনি লীলাবিলাস করেন। যেমন আপনারা যেমন একটা সিনেমা বা একটা সিরিয়াল দেখেন, সেখানে বাবা মা, ঠাকুরদা, চাকর, তারপরে স্বামী স্ত্রী সন্তান, জেঠু কাকা, হ্যাঁ, নাতি নাতনি, অনেক কিছু ক্যারেক্টার থাকে। সেরকম ভগবান শ্রীকৃষ্ণ যখন গোলকধাম বৃন্দাবন থেকে সর্বোচ্চ লোক থেকে যখন এই মর্তে লীলাবিলাস করতে আসেন, তিনি তার সমস্ত পার্শ্বদের নিয়ে আস্তে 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 আসেন। তাই এসে কি করেন তিনি দ্বাপর যুগে কি করলেন, গীতাতে তিনি চতুর্থ অধ্যায়ে বলেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ আছেন তিনটি কাজ করার জন্য। সাধুদের কি করেন তিনি পরিত্রাণ করেন, দুষ্টদের বিনাশ করেন, আর সমাজে ধর্ম সংস্থাপন করেন। তাই তিনি এসে কি করলেন, ধর্ম সংস্থাপন করলেন, সাধুদের তিনি পরিত্রাণ করলেন, আর যারা অরাজকতা এবং বিশৃঙ্খলা এবং যারা অসামাজিক কার্যকলাপের সাথে যে সমস্ত প্রজা রাজারা ছিল তাদেরকে নির্মূলে ধ্বংস করেছেন। এই বলরাম বা শ্রীকৃষ্ণের হাতে যে সমস্ত রাজা বা অসুররা মৃত্যুবরণ করেছে তারা সরাসরি ভগবত ধামে যেতে পেরেছে। ভগবান শ্রীকৃষ্ণের হাতে যারা মৃত্যুবরণ করেছে তাদের জীবনটা একদম ধন্য। তাই আসুন আমরা আগামী 9ই আগস্ট বলরাম জয়ন্তী পালন করব, রাখি পূর্ণিমার দিন। হ্যাঁ, আমরা অবশ্যই সেদিন কি করবেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা কিন্তু সমস্ত আমিষ দ্রব্য বর্জন করবেন, কারণ ভগবান দ্বিতীয় দেহের সাংস প্রকাশ, সেদিন এসছেন পৃথিবীতে শ্রাবণী পূর্ণিমার মধ্যাহ্নে। আপনারা অবশ্যই কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ গ্রহণ করবেন। সেদিন বেশি বেশি করে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, বাড়িতে ভাগবত পড়বেন, গীতা পড়বেন, হ্যাঁ, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। তারপরে কি করবেন, মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন। বলরাম বা srikrishna রাধারানী সবাইকে সুন্দর করে সুগন্ধি ফুল দিয়ে সাজাবেন। ভগবান srikrishna বলরামের চরণে বেশি বেশি করে তুলসীপত্র অর্পণ করবেন, যাতে আজকের পৃথিবীতে যে অরাজকতা, অসামাজিক কার্যকলাপ, ভগবান srikrishna এগুলোতে মানুষকে, হ্যাঁ, এগুলো থেকে বিরত রেখে মানুষকে একটু সুখ স্বাচ্ছন্দ্যে এই কলিযুগে বসবাস করতে দেয়। কারণ এটা দুঃখালয়, আমরা মিছে মিছে শুধু সুখ খুঁজে বেড়াই। তাই দুঃখালয় পৃথিবীতে আপনি ভালো থাকতে পারবেন যদি ভগবান বলরাম, ভগবান srikrishna আমরা কৃপা সংগ্রহ করতে পারি ভক্তা মাতাজিরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বলরাম জয়ন্তী সুন্দর করে পালন করুন। পরিশেষে আমার সাথে বলুন, জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে।